মিষ্টি দোকান থেকে নিলাম ভোগ। তো চলুন, যা আজকে লাইন, হ্যাঁ প্রচুর প্রচুর ভিড় কঙ্কালীতলায়। কি
শনিবার তো অল্প ধূপ মোমবাতি লাগিয়ে মায়ের কাছে।
Hi friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবার সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে যাবো একটু পুজো দিতে কঙ্কালীতলা, ফুল্লরাতলা। তো আপনারা সবাই সঙ্গে থাকুন। সারাদিন বোলপুর হয়ে যাব, অনেক আনন্দ করব, অনেক জায়গা ঘুরবো। তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব, আপনারাও আমার সাথে দর্শন করবেন মায়ের। এটা হচ্ছে সতীপীঠ, কঙ্কালীতলা, ফুল্লরাতলা, নন্দকেশরীতলা, ওগুলো সব মায়ের সতীপীঠ। তো আপনাদেরকেও দর্শন করাবো, যারা দর্শন করেননি আমার সঙ্গে দর্শন করে নেবেন। তো চলুন দেখতে থাকুন। রেডি হয়ে গেছি সবাই মিলে, তো বেরোচ্ছি। অর্ণবার মা নিচে চলে গেছে, পুলিশবাবু তালা দিয়ে আসছে, আমি চললাম। আসলে আমাদের বেরোনোর কথা ছিল 10টায়, তো অর্ণবের টিউশন থেকে আসতে দেরি হয়ে গেল। তারপর স্নান টান করে বেরোচ্ছি। না, এটা বকুল না, ছাতিম, ছাতিম, হ্যাঁ ছাতিম, ছাতিম গাছ। ভালো আছে?
দেখেন।
ফোন করে তোমার।
আচ্ছা আচ্ছা,
তুমি ওইদিকে যাও না,
আমরা প্রোগ্রামটা কালকে করতাম, কালকে।
বন্ধুরা, আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছিয়ে গেছি, কঙ্কালীতলা চলে এসেছি। বোলপুর স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে অবস্থিত এই কঙ্কালীতলা মন্দির। এটি হচ্ছে ভারতবর্ষের শেষ বা অন্তিম সতীপীঠ। এখানে মাতা সতী দেবগর্ভা নামে প্রসিদ্ধ। প্রচণ্ড ভিড় আছে। দক্ষ যজ্ঞের সময় মাতা সতী যখন মহাদেবের নিন্দা সহ্য করতে না পেরে সেই যজ্ঞের আগুনে নিজের দেহ ত্যাগ করেছিলেন, আর মহাদেব যখন মাতা সতীর সেই মৃতদেহ নিয়ে গোটা ব্রহ্মাণ্ডে প্রলয় নৃত্য শুরু করেছিলেন, তাই দেখে গোটা বিশ্বের প্রলয় আসন্ন ভেবে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহটিকে 51 খণ্ডে বিভক্ত করেন, আর সেই 51টি খণ্ড দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে, আর সেইগুলি সতীপীঠ বা শক্তিপীঠ নামে পরিচিত। ভারতবর্ষের সর্বপ্রথম সতীপীঠ হল মা কামাখ্যা সতীপীঠ, আর অন্তিম সতীপীঠ হল এই কঙ্কালীতলা সতীপীঠ। মাতা সতীর কটিদেশ বা কোমরের অংশের অস্থি বা কঙ্কাল এখানে পতিত হয়েছিল, আর সেই কারণেই এখানকার নাম হয় কঙ্কালীতলা সতীপীঠ। পাশে এই যে গাছটি দেখছেন, এটি মনস্কামনা বৃক্ষ নামে পরিচিত। মায়ের কাছে মনোবাসনা জানিয়ে সকলে এই বৃক্ষে ঢিল বেঁধে যায়। এখন যাচ্ছি পুজোর জন্য ভোগ আর পূজা সামগ্রী কিনতে। মা আর অর্ণবকে বললাম তোমরা মন্দিরে একটু বসো, মিষ্টির দোকানটা মন্দির থেকে একটু দূরে, অনেকটা হেঁটে আসতে হবে, তাই ওদেরকে আর নিয়ে এলাম না। পুলিশবাবু আর আমি এসেছিলাম ভোগ নিতে, আর কি, ভোগ কিনতে। তো মা আর অর্ণব মন্দিরের ভিতরে দাঁড়িয়ে আছে। আমরা একটু মিষ্টির দোকান থেকে ভোগ নিলাম, কারণ আশেপাশে যে দোকানগুলো আছে হয়তো অতটাও ভালো হবে না মিষ্টিগুলো, তাই মিষ্টির দোকান থেকে নেওয়াই ভালো হবে ভাবলাম। কি? হ্যাঁ, রেখে দাও।
তো এখান থেকে নিয়ে নিলাম, মিষ্টি দোকান থেকে নিলাম ভোগ। তো চলুন, যা আজকে লাইন, হ্যাঁ প্রচুর প্রচুর ভিড় কঙ্কালীতলায়। দেখি কতক্ষণে পুজো দেওয়া হচ্ছে।
এটা রেখে দিচ্ছি, স্ট্যান্ড লাগবে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড লাগবে। দেখি কতক্ষণে হচ্ছে পুজো দেওয়া। তো সঙ্গে থাকুন, অবশ্যই দর্শন করাবো মায়ের। তো চলুন। কি এখন আছি মায়ের মন্দিরের গেটের সামনে। পুলিশবাবুকে বললাম মন্দিরের মেন গেটের সামনে একটা ছবি তুলে দাও। পুজো দেওয়ার জন্য লাইন দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে কত ভিড়। তো মায়ের কৃপায় আমাদেরকে লাইন দিতে হয়নি, ভিআইপি গেট দিয়ে ঢুকেছি আমরা। এখন আছি একদম মায়ের গর্ভগৃহে। মায়ের আদেশেই এখানে কোনো মূর্তি নেই। শ্মশানকালীর এই বাঁধানো ছবিতেই মায়ের পুজো হয়। মায়ের ছবির এই বেদিটির নিচে আছে 108টি নরমুণ্ড। তো মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল। এই কুণ্ডেই নিমজ্জিত আছে মায়ের সেই কঙ্কাল। এই কুণ্ডের জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে এই কুণ্ডের পশ্চিম দিকে আছে দুটি সুড়ঙ্গ, আর ওই সুড়ঙ্গ দুটির সাথে যোগ রয়েছে সুদূর উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের। চৈত্র সংক্রান্তিতে এখানে ধুমধাম করে মায়ের বাৎসরিক পুজো হয়। একমাত্র সেই দিনটি ছাড়া আর কেউ কখনো এই কুণ্ডে নামে না। আর ভুল করেও কেউ যদি এই বিধি অমান্য করেন তাহলে তার ঘোর বিপদ অবশ্যম্ভাবী। এখানকার মানুষ তার বহু প্রমাণও দেখেছেন। মহাদেবের প্রলয় নৃত্যে গোটা বিশ্ব যখন ওলট পালট হচ্ছে, ভগবান বিষ্ণু তখন সতী মায়ের দেহকে 51 খণ্ডে বিভক্ত করে নিচে নেমে এসে মহাদেবকে জড়িয়ে ধরে বলেছিলেন, মাতা সতীর দেহ আর অবশিষ্ট নেই। ভগবান বিষ্ণুর এই কথায় মহাদেব যখন মাতা সতীর কঙ্কাল এখানে নামিয়েছিলেন, তখন তার ভার বসুন্ধরা সহ্য করতে না পেরে বিরাট এক গর্তে পরিণত হয়েছিল। মাতা সতীর সেই কঙ্কাল এখানেই নিমজ্জিত করা হয়েছিল। আর সুড়ঙ্গ পথে গঙ্গাকে আহ্বান জানিয়ে সেই গর্ত জলপূর্ণ করা হয়েছিল। বলা হয় গোটা বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনো শুকায় না। মন্দিরের পিছনে এই যে বৃক্ষটি দেখছেন, মহাদেব মাতা সতীকে ঘাড়ে করে নিয়ে যেভাবে নৃত্য করেছিলেন ঠিক সেইরূপ আকারে এটি রয়েছে।
এই দিকটা থেকে মনে হচ্ছে না।
মন্দিরের ভিতরে হাতের তৈরি বিভিন্ন জিনিসের হাট বসে। এখানে আপনারা পেয়ে যাবেন হাতের তৈরি চুড়িদার, কুর্তি, পাঞ্জাবি, শাড়ি, ব্যাগ, জুয়েলারি এবং ঘর সাজানোর বিভিন্ন জিনিস। এখানে ভক্তদের পেট ভরে প্রসাদ খাওয়ানো হয়, তবে সেটা প্রতিদিন নয়। মাত্র 50 টাকার বিনিময়ে আপনারা দুপুরের ভোগ অন্ন এখানে পেতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি ভোগ মন্দিরের কন্ট্যাক্ট নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।